হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে কাকড়াবন নেতাজি স্থিত ইয়ং সোসাইটি ক্লাবের পুজোটা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর গুহার মধ্যে দিয়ে ঢুকে কাকড়াবন নেতাজি চৌমুহনী স্থিত ইয়ং সোসাইটি ক্লাবের পুজো আয়োজন। দেখুন কি সুন্দর, বাহ, খুব সুন্দর। সপ্তমী রাতে আপনাদের দেখাচ্ছি কাকড়াবন নেতাজি চৌমুহনী স্থিত ইয়ং সোসাইটি ক্লাবের পুজোর প্যান্ডেল এবং প্রতিমা। খুব সুন্দর করে পূজা সাজিয়েছেন এবং দেখুন, বাহ, খুব সুন্দর। অনেক রাত হয়েছে, উদয়পুর গিয়েছিলাম পুজো দেখার জন্য, যাওয়ার পথে একটু ছবি তুললাম এবং ভিডিও তুললাম। এই হলো ভিতরের কাজ। খুব সুন্দর হয়েছে উপরের, বাহ, ইয়ং সোসাইটি ক্লাব কাকড়াবন নেতাজি চৌমুহনী। দেখার জন্য সবাইকে অনুরোধ রইল এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক এবং কমেন্ট করবেন।